কত সুবিধা। বইয়ের মধ্যে দিয়ে দিয়েছিল ইভলিউশন, বিবর্তনবাদ। সেটা কি? কয় মানুষ কি আসলে মূলত কি ছিল? এটা কি ছিল? মানুষ মানুষ মূলত ছিল বানর। পড়ালেখার ভাব দেখছেন? এইরকম বিভিন্ন বিষয় কিছু দিয়ে বইকে সম্পূর্ণ সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিয়েছিল মাদ্রাসায়। আল্লাহর কি রহমত, গত জুলাই মাসের পাঁচ তারিখে সে সব কিছু নিয়ে পলায়ন করেছে। হ্যাঁ, আগস্টে, পাঁচই আগস্টে পালাইছে। সরকারও পালাইছে, বইও পালাইছে, সব মন্ত্রী সবগুলো পালাইছে। আপনারা খুশি না বেজার? খুশি? নাউজুবিল্লাহ খান কয়েকবার। আলহামদুলিল্লাহ। এরা খুশি হলে কয় নাউজুবিল্লাহ। কোন দেশের মানুষেরা? কারণ আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত দয়া করে মায়া করে আমাদেরকে বাঁচিয়েছেন। আরো মহাদেশটা সম্পূর্ণ কালী মন্দিরের ইতিহাস, দুর্গা পূজার ইতিহাস, এই সমস্ত সরস্বতী পূজার ইতিহাস, এই সব কিছু সিলেবাসের মধ্যে আনতেছিল। একটা মুসলমানের ছেলে দুর্গা পূজা, সরস্বতী পূজা, এই সমস্ত পূজার ইতিহাস পড়ে কি দরকার আমাদের? আবার ওই যে কি কয় যেন চ্যানেল কয়েকটা, হ্যাঁ ওই যে কি জলসা যদি কয়, কি সুন্দর নাম জলসা। জলসা শব্দটি ব্যবহার হয় কি মুসলমানের ক্ষেত্রে না হিন্দুর ক্ষেত্রে? হ্যাঁ, আরে কথা কয় না কেন আপনারা? জলসা জলসা করতো কারা? হ্যাঁ, পীর মশাই, আলেম ওলামা, এরা করতো জলসা। সেই জলসার নাম দিয়ে খুললো চ্যানেল একটা, ওর নাম কি যেন, স্টার জলসা। জলসা ঠিক আছে, স্টারও ঠিক আছে, দুইটার দুই দিক থেকে শব্দ নিয়ে বানাইলো একটা হযবরল, দিল চালায়া চ্যানেলের নামে। এরপরে সেই জায়গায় শুরু হয়ে গেল কি যেন সিরিয়াল সিরিয়াল, কত কিছু, যত এলোমেলো কিছু সব ওই চ্যানেলে আছে। আমাদের মা বোনেরা তো সেই চ্যানেলের নাম বলতেছে, আমার উপর রাগ করতেছে কিনা আল্লাহ জানে।
ভাইরা আমার, আমাদের এই মুসলিম সভ্যতাকে নষ্ট করে দেওয়ার জন্য এরা উঠে পড়ে লেগেছিল। আল্লাহ পাকের কাছে শুকরিয়া, আল্লাহ পাক আমাদের সেই সব থেকে আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করেছেন, বলেন আমিন। আর যেন আমাদের দেশে না আসতে পারে। আপনারা চান এই ধরনের হিংস্রতা, এই ধরনের নষ্টামি আমাদের দেশে আবার ছড়িয়ে পড়ুক বিভিন্ন রন্ধ্রে রন্ধ্রে, এটা কি আপনারা চান? কে কে চান না একটু হাত উঠায় আল্লাহকে দেখান, আল্লাহ কবুল করে করে বলেন আমিন। মাঝে মধ্যে দুই একজন আছে চায় মাঝে মধ্যে। বাইরে আমার এই হিংস্রতা নষ্টামি আরেকটা আছে, জানি না কে কোন মতের আছেন, আহলে হাদিস ইউজম, অর্থাৎ আহলে হাদিসের মতাদর্শ। এটার আমদানি কিন্তু সৌদি আরব থেকে না, এর উৎপত্তি হলো ইন্ডিয়া থেকে, বাটালবি। এর উৎপত্তি কোথায়? জোরে জোরে কয় না, ইন্ডিয়া, বেনারস। এই বেনারস, এই বেনারস থেকে এই বাটালবি, এরা এই সর্বপ্রথম এই আহলে হাদিস ইউজম, অর্থাৎ আহলে হাদিসের মতাদর্শ উদ্ভাবন করে। সৌদি আরব থেকে এর উদ্ভাবন হয় নাই, মধ্যপ্রাচ্য থেকে হয় নাই, কোনো মুসলিম কান্ট্রি থেকে হয় নাই, মুসলিম দেশ থেকে হয় নাই। হয়েছে কোন দেশ থেকে? জোরে কন, কোন দেশ থেকে? হ্যাঁ, ইন্ডিয়ার বেনারস থেকে। এই বেনারস থেকে এর আবির্ভাব, বেনারস থেকেই সর্বপ্রথম প্রচার করা হয়। তারাবির নামাজ হলো আট রাকাত। সুবহানাল্লাহ কবেন না আমিন কবেন? কয় সুবহানাল্লাহ। আপনি একটু চুপচাপ থাকেন। এরপরে আরো চালান দেওয়া হয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মতোই মানুষ, এগুলিকে ঠেল দেওয়ার জন্য, বাধা দেওয়ার জন্য সেই জামানার ওলামায়ে হক্কানি ওলামায়ে কেরাম, আহলে সুন্নাহ ওয়াল জামাতে ওলামায়ে কেরাম চালু করলেন বাড়িতে বাড়িতে মিলাদ মাহফিল, অর্থাৎ দুরুদ ও সালামের মাহফিল। দুরুদ ও সালামের মাহফিল সে নাম দিয়ে সেখানে দশ বিশ জন লোক একত্রিত হতো, মানুষের নিয়ে ওদের সম্পর্কে ওদের ভুল ভ্রান্তি নিয়ে আলোচনা করত, ওদের সম্পর্কে সতর্ক করত, দোয়া মোনাজাত করত, চলে আস হুজুরা চলে আসতো। সেটাই নাম হয়ে গেছে মিলাদ শরীফের মাহফিল। কথা বুঝছেন? মিলাদ মাহফিল আর দুরুদ দুরুদ ও সালামের মাহফিল একই কথা।
দুরুদ ও সালামের মাহফিল আর মিলাদ শরীফের মাহফিল একই কথা। আর দুরুদ ও সালামের মাহফিল শুরু হয় কিসের জন্য? মানুষকে ভুল থেকে বাঁচানোর জন্য। দুনিয়ার মধ্যে কোনোদিন কোনোদিন আজ কয়েকশো বছর, এমনকি এখনো, এমনকি কিয়ামত পর্যন্ত এই আহলে হাদিসের যারা অনুসরণকারী, এই বড় বড় শায়েখ নাম শোনেন, এরা কোনোদিন এরা এই হক্কানি ওলামায়ে কেরামের সাথে পারে নাই, পারতেছে না, পারবেও পারবে না। এরা কিতাব চুরি করেছে, কিতাবের হাদিস চুরি করেছে, কিতাবের ভাষ্য চুরি করেছে। আমি আজকে সেগুলি আর আলোচনা করব না, কারণ সেগুলি বলতে গেলে অনেক সময় লাগবে। আর আমি জানতাম না যে এখানে এই জায়গায় ইনশাল্লাহ এইরকম পরিবেশ, এটা আমি জানতাম না। এজন্য পরে যদি আবার আপনারা আনেন তখন ইনশাল্লাহ দেখা যাবে আবার। আসলে এগুলি সব বিষয় নিয়ে যে সমস্ত বিষয়ে তারা হাত দিয়েছে সেগুলি এক বছরে বলা সম্ভব না, এক বছরে একদিনে সব বোঝানো আপনাদের সম্ভব না, বলাও সম্ভব না। এগুলি লাগবে কয়েক বছর, চার পাঁচ বছর পরপর পরপর বললে আপনাদের ইনশাল্লাহ আল্লাহর রহমতে বুঝে আসবে যে এগুলির মধ্যে কতটা নষ্টামি, কতটা ভণ্ডামি আর কতটা ইতরেমি আছে এর মধ্যে। রাগ করতেছেন আপনারা? হ্যাঁ, নাকি আমারে মারবেন? আমি মারা বলে ভয় পাই না, আর আমার ভয়ের কিছুই নাই। আমার পাশেই শ্বশুর বাড়ি আছে, এদিকে তাওই বাড়ি আছে, আমি বেশি দূরের মানুষ না। শক্তিতে আসবেন আমার সাথে, আসেন। দুই চার পাঁচটারে এক হাতে শায়েস্তা করা মোটেও অসম্ভব কিছু না। এই জন্য আমি ভয় পাই না। আর বাহাসে বসবেন, আনেন, দুনিয়ার মধ্যে যত বড় আলেম আছে আনেন, আমি একা বসতেছি। সে যদি এক মিনিট জবাব দিতে পারে, আমি তার গোলাম খাটবো কয়েক বছর। যেমন বলবো কথা না, আপনারা রাগ করতেছেন? হ্যাঁ, ওই এই লোক কি করে, ওই যে হাতের মধ্যে দিয়ে ওই ওই বাদাম খায়, আরে পড়ে রয়েছে, আপনি ওই দিক যান, ঠান্ডার মধ্যে আপনি এসেছেন আর কি করতে। বাইরে আমার যেমন মনে করেন আমি একদিন ইউটিউব চালাইতে চালাইতে হঠাৎ একটা ভিডিও আসলো ফরজ নামাজের পরে দোয়া নিয়ে। এই এই এলাকারই বাড়ি, ওই হাবিবুর রহমান দিয়ারি নাকি, না কি নাম জানি ওর? হ্যাঁ, দিয়ারা কোন দিকে? এইদিকে, এদিকে। ও ও সাকি কই এখন? কুমিল্লা। ওই হাবিবুর রহমান নাম না না কি নাম? হ্যাঁ, হাবিবুর রহমান দিয়ারি। আমি জানি যে ও আমার এলাকার মানুষ। তো দেখি ও কোথায় যেন ওয়াজ করতে গেছে, আর ওই বগরস মার্কা এক মৌলবী রাক্ষস ওরে বলতেছে হাদিস দেখান, হাদিস দেখান। ও বলে আমি হাদিস নাই সেটা দেখান। আর ওরা ওরে ধরছে, ওরে ওরে ধরছে, ও তো ছোট মানুষ, হাদিস দেখান, হাদিস দেখান। আর ও তো কথা এত তা কায়দাও বোঝে না। বলতেছে মুসান্নাফ ইবনে আবি সাইবায় আছে। ওরা বলতেছে মুসান্নাফ ইবনে আবি সাইবার নাই তো, এই তো আমরা নাই, দেখান মুসান্নাফ ইবনে আবি সাইবা এই হাদিস নাই। আমি বললাম ব্যাপার কি? ও বলে মুসান্নাফ ইবনে আবি সাইবায় আছে, আর ও কয় নাই, ব্যাপার কি? আমি এবার শুরু করলাম তল্লাশি। মুসান্নাফ ইবনে আবি সাইবার আল্লাহর রহমতে আমার ঘরে আছে, আমার ঘরে বিশ পঁচিশ লাখ টাকার কিতাব আল্লাহর রহমতে আছে। নিজে পড়েছি, নিজে পড়ে রাত্রে সকালে দিনে দুপুরে দেখি, দেখে ঘুমাই। ওসব হাদিসের কিতাব পঞ্চাশ বাউন্নটা হাদিসের কিতাব। কিসের কিতাব? শুধু হাদিসের কিতাব আল্লাহর রহমতে আমার কাছে আছে। এই জন্য বললাম পৃথিবীর যত বড় আলেম আছে, মুহাদ্দিস আছে, আমার কাছে এনে বসান, আমি দেখতেছি তার কয়টা হাদিস পড়া আছে তার। আমার এই দুই চোখে আল্লাহর রহমতে প্রায় সাড়ে সাত লক্ষ হাদিস আমি নিজে চোখে পড়েছি আমি। এবং প্রতি বছর আমাদের মাদ্রাসায় আমার ক্লাস নেওয়া লাগে এই সাড়ে সাত লক্ষ হাদিসের। সিহাসিত্তার মধ্যে মাত্র হাদিস আছে ষাট হাজার। কয় হাজার? ষাট হাজার। আর আমি পড়েছি ইনশাল্লাহ, কেউ অহংকারী মনে করবেন না, আমি অহংকার করতেছি না, যেহেতু ঝামেলা সেজন্য বুঝ দেওয়ার জন্য বলতেছি, প্রায় সাড়ে সাত লক্ষ। আমি ওর বললাম দেখি হাদিসটা পাই কিনা। এখন দেখি ও যে হাদিস বলতেছে সে হাদিস আমারটার মধ্যে আছে, আরে নাই কেন? তখন নতুন ছাত্র যারা ওদেরটা আনতে বললাম, এখন দেখি ওদেরটার মধ্যে নাই। তার মানে কি হলো? হাদিস আগের কিতাবের মধ্যে ছিল, এখন নাই। তাই নাই করছে কেমনে? বাদ দিয়ে দিছে। আমারটার মধ্যে হাদিস আছে প্রায় তিরিশ হাজার, ওদেরটার মধ্যে হাদিস দেখি মোট সাতাইশ হাজার কয়েকটা, তার মানে তিন হাজার হাদিস নাই।
এইবার সন্দেহ হলো ব্যাপার কি, গেলাম মুসনাদে আহমদ বিন হাম্বাল, ইমাম বুখারীর উস্তাদের কিতাবের মধ্যে, তার কিতাবেতেও রফউন নিকাবের মধ্যে ইবনে দাউইয়ান রহমতুল্লাহ আলাইহি লিখেছেন যে ইমাম বুখারীর উস্তাদ ইমাম আহমদ বিন হাম্বল, ইমাম আহমদ বিন হাম্বালের কিতাবের মধ্যে হাদিস ছিল তিরিশ হাজার। আমি দেখি আমার একটার মধ্যে হাদিস আছে সাড়ে সাতাশ হাজার কয়েকটা, আর একটার মধ্যে আছে আঠাশ হাজার কয়েকটা, তার মানে দুই আড়াই হাজার হাদিস সেখান থেকেও বাতিল, সরাই ফেলছে। এরকম এইরকম অসংখ্য মেশকাত পাওয়া যায়। মেশকাত আমাদের দেশের সবচাইতে বেশি প্রচুর পরিচিত একটি কিতাব, নাকি?